কোরআনের সাথে সামঞ্জস্য থাকার কারণে, কোরআনের সাথে ভালোবাসা আর মোহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা মানুষের দাম কত বাড়ায় দেয়। একটু উদাহরণ দিলে আপনারা খুব ভালো করে বুঝবেন। একেবারে বাস্তব ঘটনা। ভারত উপমহাদেশের কোনো এক এলাকায় এক মুরব্বী ইন্তেকাল করছে। মুসলমান ব্যক্তি এক মুরব্বী ইন্তেকাল করছেন। আশ্চর্যের কথা হলো, এই মুসলমান ব্যক্তি যেই এলাকায় বসবাস করে সেই এলাকায় আর কোনো মুসলমান নাই, সেই এলাকায় আর কোনো মুসলমান নাই। তো এই মুরব্বী বৃদ্ধ বাবা ইন্তেকাল করেছেন, এই এলাকায় আর কোনো মুসলিম ব্যক্তি নেই। তো এই মুসলমান বৃদ্ধ বাবা, তার কাফন দাফনের প্রয়োজন আছে, তার জানাজার প্রয়োজন আছে। সমস্ত এলাকাবাসী মিলে তারা এরকমভাবে আশ্চর্য হয়ে হতভম্ব হয়ে গেল, হ্যাঁ, চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল। হাই, আমাদের মুসলমান ভাই মৃত্যুবরণ করলো, এখন তাকে আমরা কিভাবে সমাহিত করব, তাকে কিভাবে জানাজা পড়াবো, আমাদের এলাকায় তো আর কোনো মুসলিম ব্যক্তি নেই। তারা সকলেই চিন্তিত হয়ে এলাকার ভিতরে সকলে এক একজন এক একভাবে কথাবার্তা বলতেছে, কি করা যায় কি করা যায়, সকলেই চিন্তিত। তো কিছু কিছু লোক বলতেছে, ভাই শোনেন, আমরা যদি এই মুসলমান ভাইয়ের লাশকে নিয়ে এলাকায় বসে থাকি তাহলে এটার কোনো সমাধান বের হবে না। এটার সমাধান যদি বের করতে হয় তাহলে আমাদের গ্রাম থেকে বের হয়ে রাস্তাঘাটে আমাদের যাইতে হবে, কিছু দূর আমাদের তালাশ করতে হবে। তো তারা চিন্তা করলো, গ্রামের ভিতর থেকে আমরা একটু শহর লেভেলে রাস্তাঘাটে যাই, কারণ রাস্তাঘাট দিয়ে তো অনেক ভাই চলাফেরা করে, এদিক সেদিক চলাফেরা করে। যদি কোনো মুসলিম ব্যক্তিকে পাই, কোনো হুজুর ব্যক্তিকে পাই, তাহলে তাকে নিয়ে এসে আমরা এরকমভাবে জানাজার নামাজ কমপ্লিট করে এই ভাইকে আমরা সমাহিত করব। তো এরকমভাবে রাস্তার ভিতরে তারা গিয়ে উপস্থিত, সমস্ত এলাকাবাসী তারা রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছে। আল্লাহর কি কুদরত, পক্ষান্তরে এই রাস্তা দিয়েই একজন লম্বা দাড়িওয়ালা ব্যক্তি বাইসাইকেল করে সে তার কর্মের দিকে রওনা হচ্ছে, তার অফিসের দিকে রওনা হচ্ছে। তো সকল এলাকাবাসী মিলে এই ব্যক্তিকে থামাইল। সকলে চিন্তা ভাবনা করতেছে যে ভাইয়ের মাথার ভিতরে টুপি, লম্বা দাড়ি, নিশ্চয়ই উনি কি মুমিন ব্যক্তি, পাক্কা ইমানদার, ওনাকেই ছাড়া যাবে না, ওনাকে দিয়েই আমাদের এই কাজটা কি করতে হবে।
তো এই ব্যক্তিকে দাঁড় করাইলো। দাঁড় করানোর পরে বলতেছে, ভাই আপনি যেভাবেই হোক, আমরা তো খুব একটা বেজারের ভিতরে পড়ে গেছি, একটা সমস্যার ভিতরে পড়ে গেছি, আমরা সকলেই চিন্তিত। আমাদের এলাকার ভিতরে এক মুসলমান ভাই মৃত্যুবরণ করেছে, বৃদ্ধ বাবা মৃত্যুবরণ করেছে, আমাদের এলাকায় আর কোনো মুসলমান নাই, এখন আমরা খুবই চিন্তিত, তার জানাজা পড়ানোর দরকার, এরকমভাবে তার কাফন দাফনের ব্যবস্থা করানোর দরকার, কিন্তু আমরা তা পারতেছি না। সেই বাইসাইকেলওয়ালা মুসলিম মুমিন ব্যক্তিকে তারা এরকমভাবে আটকালো। আটকে বলতেছে, ভাই আপনি যেভাবে হোক আপনি আমাদের পাশে একটু দাঁড়ান, আমাদেরকে একটু সাহায্য করেন। এই মুসলিম ভাইকে তার জানাজা পড়াইতে হবে, তার কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, কিন্তু আমাদের এলাকার ভিতরে আর কোনো মুসলমান নাই, আমরা এটা নিয়ে খুবই চিন্তিত, খুবই পেরেশানিত। তখন সেই ভাই মনে মনে চিন্তা করলো, আল্লাহ রসুলের হাদিস, যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো মুসলমানের জানাজা পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে আল্লাহ তাআলা এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে। সুবহানাল্লাহ। সেই কথা চিন্তা করে সেই মুসলমান ভাই এলাকার ভিতরে আসলো। আসার পরে এলাকার ভিতরে যখন আসলো, আসার পরে সেই ভাইকে এই লাশের কাছে নিয়ে আসলো। তখন এই ভাই লাশটাকে সুন্দর করে গোসল করিয়ে কাফন দাফন ছড়িয়ে এই লাশটাকে রেডি করলো জানাজার জন্য। তখন জানাজার নামাজ পড়াইলেন সেই ভাই। জানাজার নামাজ পড়ানোর পরে সেই সমস্ত এলাকার লোকেরা বলতেছে, ভাই আমরা তো কবরে রাখতেও জানি না কিভাবে রাখতে হয়, আপনি যদি একটু এই ভাইটাকে কবরেও রেখে তারপরে যাইতেন আমাদের খুব উপকার হতো, খুবই উপকার হতো। তখন সেই মুমিন ভাই চিন্তা করতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তির লাশ জানাজা পড়লে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব, আর যদি তাকে কবর পর্যন্ত পৌঁছে এক মুষ্টি মাটি তার কবরের উপর দিয়ে আসে, তাহলে আল্লাহ তাআলা তাকে আরও এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে। সুবহান। এই কথা চিন্তা করে সেই ব্যক্তি তাকে এরকম ভাবে কবরস্থ করার জন্য কবরে নিজেই নামলেন। নিজে নামার পরে তাকে কবর দিলেন। কবর দেওয়ার পরে সম্পূর্ণ সব কিছু ওকে করে সেই ব্যক্তি এবার তার বাইসাইকেল নিয়ে তার অফিসের দিকে রওনা হয়েছে। অফিসে যাওয়ার পরে যখন অফিসের ভিতরে ঢুকলো, ঢুকার পরে তার পকেটের ভিতরে হাত দিয়ে দেখে তার অফিসিয়ালি গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র তার হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পর সে খুবই চিন্তিত, এমন কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল তার পকেটে, এখন যদি সেগুলো না পায় তার চাকরি থাকবে না। তৎক্ষণাৎ তার স্মরণ হলো যে হয়তো আমি যখন মাইয়েতকে, মুসলমান ভাইকে যখন আমি কবরে নামাইছি, ঠিক তখনই সম্ভবত আমার পকেট থেকে গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো পড়ে গেছে। তখন এই ভাই আবার সেই বাইসাইকেল দিয়ে এই এলাকায় ফিরে আসলেন। আসার পরে সমস্ত এলাকার ভাইদেরকে ডাকলেন। ডাকার পরে বলতেছে, ভাই, ও এলাকার ভাইয়েরা শোনো, আমি তোমাদেরকে একটা উপকার করেছি, তুমি কি আমাদেরকে একটা উপকার করবে না? সকলে বলতেছে, কি বলেন ভাই, আপনি আমাদেরকে যেই উপকার করেছেন আমিও আপনাদেরকে উপকার করব ইনশাআল্লাহ। তখন সেই মোমেন ভাই বলতেছে, কবরের ভিতরে যখন আমি মাইয়েতকে নামাই তখন আমার বুক পকেট থেকে অফিসিয়ালি কিছু কাগজপত্র সেখানে পড়ে গেছে। সুতরাং সেই ভাইয়ের মাসআলা জানা ছিল যে কয়েক ঘন্টার মধ্যে যদি কবর নতুন করে নতুন কবর দেওয়া হয় তাহলে কয়েক ঘন্টার ভিতরে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেখানে থাকলে কবর খনন করা জায়েজ আছে। তখন সেই ভাই সকল এলাকাবাসীকে নিয়ে এরকমভাবে কবরের কাছে গেলেন। যাওয়ার পরে কবর খনন করা শুরু করলেন। কবর যখন খনন করা শুরু করলো, শুরু করার পরে উপরে যে বাঁশ আমরা দেই, সেই বাঁশ থেকে একটা খাটকি একটা বাঁশ যখন টান দিল, টান দেওয়ার সঙ্গে সঙ্গে সেই কবর থেকে মেশক আম্বরের চেয়েও বেশি সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখে তার যে অফিসিয়ালি কাগজপত্র ছিল আর পুরো কবরটাকে কে যেন ফুলে সজ্জিত করে রেখেছে এবং সেই অফিসিয়ালি কাগজপত্রগুলো সেই ফুলের উপর আস্তে করে কে যেন রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে সেই ব্যক্তি আত্মহারা হয়ে গেল। হায়, উনি কি আমল করত যার কারণে তার কবরে এমন অবস্থা।
আল্লাহ তাআলার ফেরেশতারা তার সাথে এত ভালো আচরণ করেছে, উনি কি আমল করত? সমস্ত এলাকার লোকদেরকে ডেকে বললেন যে ভাইয়েরা শোনেন, এই ব্যক্তির আরও কোনো আত্মীয় স্বজন আছে কিনা? তখন সে সমস্ত এলাকাবাসী বলতেছে যে না, তার কোনো আত্মীয় স্বজন নাই, তবে হ্যাঁ তার একটা মাত্র মেয়ে আছে, তার একটা মাত্র মেয়ে আছে, সে বাড়িতেই থাকে। তখন সেই ভাই বলতেছে, সেই মোমেন ভাই বলতেছে যে তার কাছে আমাকে নিয়ে চলো। তখন সেই তার আত্মীয় তার মেয়ের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেই মাকে বলতেছে, মা তোমার বাবা কি আমল করত যার কারণে তোমার বাবার কবরে আল্লাহর ফেরেশতারা এত ভালো আচরণ করেছে, তোমার বাবার কবরটা পোড়া ফুলে ভরপুর, কি এত আমল করত? তখন সেই মেয়ে ডাক দিয়ে বলতেছে, তেমন বেশি কিছু আমল করতো না, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর সকাল সন্ধ্যায় আমাদের বাসায় একটা মোটা বই আছে, সেই বইটা সুন্দর করে গিলাফের ভিতরে ভরে আমার আব্বা এটাকে উপরে তাকের ভিতরে রেখে দিত, আর সকাল সন্ধ্যায় এই বইটাকে নামাইয়া নিচের ভিতরে রেখে রেহালের ভিতরে সুন্দর করে রেখে তারপরে সেই বইটাকে এরকমভাবে উনি এই বইটা তিনি পড়তে পারতেন না, কিন্তু এরকমভাবে বইয়ের উপর দিয়ে আঙ্গুল ঘুরাইতেন আর চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে বলতেন, হাদা কালামি রব্বি, এটা হলো আমার রবের কালাম, এবং এটার ভিতরে আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন। আর বুকের ভিতরে জড়ায় এটাকে আদর করত, চুমু খাইত, আর এটাকে চুমু খাওয়ার সময় আবেগ জড়িত কান্না করত। এটাই ছিল আমার বাবার আমল, অন্য কিছু আমল ছিল না। তখন সেই মোমেন ভাই ডাক দিয়ে বলতেছে, ও মা, সেই বইটা কি তুমি আমাকে একটু দিবা? তখন সেই মেয়েটা সেই উপরের থাক থেকে বইটা নামাইয়া এই মোমেন ভাইয়ের হাতে দিল। মোমেন ভাই যখন এই বইটাকে হাতে নিলেন, হাতে নেওয়ার পরে তিনি দেখতে পেলেন এটা দুনিয়ার কোনো বই নয়, এটা দুনিয়ার কোনো গ্রন্থের বই নয়, এটা হলো স্বয়ং রব্বুল আলামিনের কালাম। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের দেখছেন, কোরআন পড়তে পারে না, শুধুমাত্র আবেগ জড়িত কোরআনের ভালোবাসা অন্তরের ভিতরে রাখার কারণে এই উসিলায় আল্লাহ তাআলা তাকে কাল হাসরের ময়দানে মাফ করে দিয়েছে। সুতরাং কোরআনের আজমত সাধারণ কোনো বিষয় নয়, কোরআনের সম্মান সাধারণ কোনো বিষয় নয়। এই জন্য বলতেছি বাবা শোনো, কোরআনের সাথে স্পর্শ করার কারণে, স্পর্শ থাকার কারণে, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা তাকে কাল হাসরের ময়দানে যদি মাফ করে দিতে পারে, আর তুমি আর আমি এরকমভাবে কোরআনের হাফেজ, কোরআন তোমার সিনার ভিতরে থাকলে কখনোই আল্লাহ তাআলার জাহান্নাম তোমাকে স্পর্শ করতে পারে না, ঠিক কিনা বলে?